আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কি নাম আপনার?
আমার নাম তাসলিমা।
তাসলিমা আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
বিয়ে বিয়ের সামনে গেছি, ভালো একজন মনের মতন মানুষ চাই যে আমার ছেলেটার দায়িত্ব নিতে পারবে, তাকে মনের মানুষ বানাবো।
বিয়ে শাদী তাসলিমা তাসলিমা আপু হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার ছেলে আছে, ছেলের বাবা গাঙে ফিরা মারা গেছে।
বুঝতে পারছি। তারপর শুনতে চাচ্ছি আপনার বয়স কত?
আমার বয়স উনিশ।
জি,
উনিশ।
কত কত?
আমার বয়স উনিশ উনিশ।
উনিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেন কেমন বয়সে মনের মানুষের জন্য আসছেন?
সে যেরকমই হোক আমার ছেলেটার দায়িত্ব নিতে পারলেই হয়।
মানে আপনার কথা যে সে যেমনই হোক আপনার কোনো প্রবলেমই নাই।
জি?
সে যেমনই হোক আপনার কোনো প্রবলেম নাই।
না না, আমার ছেলের দায়িত্ব নিতে পারলেই হয়।
আচ্ছা, তো আপনি মনের মতো একজন মানুষ চাচ্ছেন, যদি পেয়ে যান তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
বিয়ে করবেন? বলছি বিয়ে করবেন? যদি তারা পেয়ে যান বিয়ে করবেন?
হ্যাঁ, যে দায়িত্ব নেবে তার কাছেই তো বসবো বিয়ে।
আচ্ছা প্রিয় দর্শক, বলে রাখা ভালো, স্ক্রিনে আমরা যে নাম্বারটা দিয়ে রাখবো, আপনার যদি আরো তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি তাকে ফোন করবেন। ফোন করলে আপনি তার সমস্ত ডিটেলসগুলো বুঝতে পারবেন এবং তাকে ফোন করে তার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং অবশ্যই অবশ্যই তার সাথে আরো যদি আপনার পার্সোনাল কোনো আলাপ থাকে আপনার সেগুলো করতে পারবেন। তারপর শুনতে চাই যে আপনি আমার সাথে যে নাম্বার থেকে কথা বলছেন এই নাম্বারে কোনো হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
এই এই নাম্বারেই।
এই নাম্বারে আছে?
না না, আমার এই নাম্বারে ফোন করলে পাইবো, আমার আর কোনো নাম্বার নাম্বারে এইটা।
মানে এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ নাই না?
না না না, আমার এই ফোন আসলে বন্ধ রাখছি ছেলের জন্য, টাকার জন্য আনতে পারি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, অবশ্যই তারা যোগাযোগ করতে চাইবেন তারা কল করতে পারবেন, কল করে তার সাথে কথা বলতে পারবেন এবং যে কোনো বিষয়ে আলাপ আলোচনাও করতে পারবেন। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
না না, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে।
আর একটু আজকে।